নতুন বা পুরাতন যে আইফোনই ক্রয় করি না কেন, আমরা প্রথমে সেটির কোনো পার্টস চেঞ্জ করা আছে কিনা সেটা যাচাই করি। তো আইফোনে আমরা কিভাবে পার্টস চেঞ্জ করা আছে কিনা বা জেনুইন পার্টস আছে কিনা এটা চেক করব, সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন আর দেরি না করে শুরু করি। iPhone ইলেভেন বা যাদের আইওএস ভার্সন ফিফটিন এর উপরে আছে তারা কিন্তু চাইলে তাদের ফোনের মাধ্যমেই দেখতে পারবেন যে কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে কিনা আর সেই পার্টসটি আসলে জেনুইন নাকি ফেক। তো আমরা কিভাবে চেক করব সেটা আমরা চলে যাব আইফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমরা জেনারেলের ভিতরে যাব। জেনারেল থেকে আমরা অ্যাবাউট সেকশনে চলে যাব। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে আমরা এখানে সিরিয়াল নাম্বারের নিচেই আমরা দেখতে পারবো যে আমাদের ফোনটি সার্ভিস করা হয়েছে কিনা। তো কেমনটা দেখা যায় আমি সেটা স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সিরিয়াল নাম্বারের নিচেই কিন্তু আছে পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরি, অর্থাৎ আপনি ফোনটাকে সার্ভিস করেছেন কিনা এখান থেকেই দেখে বোঝা যাবে। এবং এখানে যে পার্টসটি আপনি চেঞ্জ করবেন, ধরেন আপনি ডিসপ্লে চেঞ্জ করছেন অথবা আপনার ফেস আইডি চেঞ্জ করছেন বা টাচ আইডি চেঞ্জ করছেন অথবা ব্যাটারি চেঞ্জ করছেন, সেগুলা কিন্তু এখানে এই সিরিয়াল নাম্বারের নিচে অ্যাবাউট সেকশনে এখানে শো করবে। তো এখানে দেখবেন যে যে পার্টসটি আপনি চেঞ্জ করেছেন সেটার ডিটেলস থাকবে জেনুইন অ্যাপল পার্ট এরকম। বর্তমানে মার্কেটে মার্কেট অরিজিনাল যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলা যদি আপনার ফোনে সার্ভিস করানো হয় সেক্ষেত্রে এখানে আপনার জেনুইন অ্যাপল পার্ট এরকম লেখা থাকে। যদি ফেক দেওয়া কোনো ইয়া থাকে তাহলে কিন্তু এখানে জেনুইন অ্যাপল পার্ট এরকম লেখা থাকবে না, এখানে আননোন পার্ট লেখা থাকবে। তো যদি আননোন পার্ট লেখা থাকে তাকে তাহলে বুঝবেন যে এটা মার্কেট অরিজিনাল না অথবা অ্যাপলের যে সার্ভিস সেন্টার আছে সেখানকার কোনো প্রোডাক্ট না। তো ডিসপ্লে না, আপনার ফোনের যাবতীয় পার্টস যে কোনো পার্টসই যদি আপনি চেঞ্জ করেন তাহলে এইখানে নোটিফিকেশন আকারে বা এইখানে এই সেকশনে অ্যাড হয়ে থাকবে। এখান থেকে দেখে আপনাকে যাচাই করতে হবে যে আপনার ফোনের কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে কিনা। যদি ক্যামেরা চেঞ্জ করা হয় তাহলেও কিন্তু এখানে শো করবে। এছাড়া স্পিকার চেঞ্জ করা থাকলে সেক্ষেত্রেও শো করবে। এক কথায় আপনার ফোনের যদি কোনো পার্টস আপনি চেঞ্জ করে থাকেন তাহলে এইখানে দেখাবে। এখন কথা হলো যাদের কাছে iPhone ইলেভেন বা আইওএস ফিফটিনের মডেল কোনো ফোন নাই সেক্ষেত্রে তারা কিভাবে চেক করবে যে তাদের ফোনে যে পার্টসটি লাগানো হয়েছে সেটা মার্কেট অরিজিনাল বা ফেক নাকি অ্যাপলের সার্ভিস সেন্টারের। তো সেটা চেক করার জন্য আমরা যে জনপ্রিয় অ্যাপ আছে থ্রি you tools, এটার হেল্প নিতে পারি। এটার মাধ্যমে আমরা কিন্তু চাইলে আমাদের ফোনের যে পার্টস চেঞ্জ করা আছে কিনা, ব্যাটারি চেঞ্জ করা আছে কিনা, এগুলো খুব সহজেই চেক করতে পারবো। তো এটার প্রসেস আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে, তারপরও আমি এখানে কেমন বা কীরকমভাবে শো করে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। প্রয়োজনে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। তো আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন থাকে। তো এখানে থ্রি টুলস সফটওয়্যারের ভিতরে যাওয়ার পরে যে ভেরিফিকেশন রিপোর্ট আছে সেটার ভিতরে যদি আপনি ক্লিক করেন তাহলে এইখানে যেরকম ব্যাটারি মে বি চেঞ্জড বা ডিসপ্লে মে বি চেঞ্জড, এই ধরনের কোনো যদি মে বি চেঞ্জড বা চেঞ্জড এরকম যদি লেখা থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে যে এই পার্টসটি আপনার চেঞ্জ করা হয়েছে বা এটা অরিজিনাল যেটা ছিল সেটা না। যদি ফেক হয় তাহলে এখানে আপনার সেমভাবে আননোন পার্টও লেখা থাকবে। তবে সবথেকে বেটারভাবে দেখা যায় সেটা হলো আপনার ইলেভেন থেকে শুরু করে এর উপরের মডেলগুলোতে। এইভাবে আপনারা চেক করবেন আপনাদের আইফোনের কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে কিনা। এবং আরেকটি আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হলো আপনার যদি ফোনে কোনো পার্টস লাগানো হয় সেটা অ্যাপলের অরিজিনাল বা মার্কেট অরিজিনাল না হয়, সেক্ষেত্রে কিন্তু এরকমও মেসেজ আপনারা পেয়ে থাকবেন। ডিসপ্লে লাগানোর পরে unable to verify this iPhone has genuine Apple display এরকম লেখা দেখবেন যে আপনি ডিসপ্লেটি চেঞ্জ করেছেন সেটা অ্যাপল ভেরিফাই করতে পারছে না আসলে এটা অ্যাপলের অরিজিনাল ডিসপ্লে কিনা। তো এরকম থাকলেও বুঝবেন যে এটা আপনার ফেক ডিসপ্লে। সো আপনারা যখন কোনো ডিসপ্লে বা কোনো পার্ট চেঞ্জ করেন, করার পরে এই অ্যাবাউট সেকশনে এসে সিরিয়াল নাম্বারের নিচে দেখবেন যে এই ধরনের মেসেজগুলো শো করে। তো এই ধরনের মেসেজগুলো যদি শো করে তাহলে নিঃসন্দেহে আপনি বুঝে নেবেন যে এটা আপনার সার্ভিস করানো হয়েছে অথবা কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে। যদি নর্মালি এরকম থাকে যে কাভারেজ এক্সপায়ার্ড এই ধরনের কোনো অপশান থাকে তাহলে বুঝবেন যে এটা এখনও পর্যন্ত সার্ভিস করানো হয় নাই। এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন কিভাবে আপনাদের হাতে থাকা আইফোনটি কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে কিনা বা কোনো পার্টস ফেক পার্টস লাগানো হয়েছে কিনা।